সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, যে এখানে খুবই ভালো আলু রয়েছে, সেই আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে আলু দর্শক বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। আপনারা আমাদের দর্শক সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, আজকে দর্শক এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? আজকে কিন্তু এই হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে মাত্র, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে মাত্র আপনার হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার দর্শক হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দর্শক হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার পাঁচচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই হালি পেঁয়াজ। দর্শক, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এখানে দর্শক এই দেখতে পাচ্ছেন আপনার পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। এগুলো আজকে কত করে বিক্রি হচ্ছে, দাম দর কত রয়েছে আপনারা আমাদের জানিয়ে দিচ্ছি। এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে দর্শক আপনার আহ রসুনের দাম। দর্শক দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে দেশি রসুন রয়েছে এখানে, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র, দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ সত্তর থেকে আশি, নব্বই, পঁচানব্বই টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো দেশি রসুন রয়েছে। এরপরে আপনাদের আমরা জানাবো যে চায়না রসুন কেমন রয়েছে দাম আজকে। দর্শক, চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো চল্লিশ টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি। তারপরে আপনারা আমাদের দর্শক জানাবো যে আজকে আলু বিক্রি হচ্ছে কত করে। দর্শক, আজকের এই বাজারে আলুর দাম রয়েছে মাত্র, আলু এই যে আপনার নেড়ে আলু দেখতে পাচ্ছেন কিন্তু কি তেরো টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে, বারো, সাড়ে বারো, তেরো, এবার চোদ্দ, পনেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এগুলোর বেচা বিক্রি চলছে কত করে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি, তেরো, চোদ্দ, পনেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট দর্শক।